ওনার দায়িত্বে আছেন আমাদের।
এই, আপনারা সরেন, এই।
মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট উনি অলরেডি নিয়ে রেখেছেন। যেহেতু তাকে আমাদের মাস্টারমাইন্ড সে সমন্বয় সাধন করেছে, তাকে আমাদের, তার বিরুদ্ধে ইন্ডিয়াতে মামলা রুজু হয়েছে, আমাদের পার্টিও মামলা রুজু হয়েছে। বাট যেহেতু সে আমেরিকান নাগরিক, সেই কারণে আমরা আমাদের সাথে আমেরিকার পুলিশের সাথে কোনো এক্সট্রাডিশন ট্রিটি নাই, সেটা আছে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ান পুলিশের সাথে যখন আমরা কথা বলেছিলাম, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, যেহেতু ইন্ডিয়ার কাছেও মাস্টারমাইন্ড শাহিন কিন্তু মোস্ট ওয়ান্টেড এবং মোস্ট নিডফুল কান্ট্রি কিন্তু ইন্ডিয়া। পাশাপাশি আমাদের কাছেও যেহেতু আরও ইম্পর্টেন্ট আমাদের দেশের নাগরিক, সে কারণে আমরা ইন্টারপোলকে আমরা অবহিত করেছি। আমরা ডিবির টিম, আমাদের যে আমেরিকান এম্বাসি আছে, সেই এম্বাসির সাথে আমরা কথা বলেছি। আমরা মনে করি, আমরা সকলেই চেষ্টা করছি, আমরা মনে করি।